কেউ জানে ছড়া, কেউ কবিতা বলা, ছবি আঁকে কেউ কারো গানের গলা। কৌতুক অভিনয় লেখাপড়া সবই নয়, প্রতিভারা প্রথমে তো লুকিয়ে থাকে। খুঁজে নেব এসো আজ ক্লাসের ফাঁকে। আমাদের পাঠশালা, আমাদের পাঠশালা, আমাদের পাঠশালা ভাই,
বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি panvision টিভির শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক ম্যাগাজিন অনুষ্ঠান আমাদের পাঠশালা অনুষ্ঠানে। তোমাদের সাথে আছি আমি নাজমুল হাসান। থাকবো আজ পুরোটা সময় জুড়ে। আমরা চলে এসেছি ঢাকার ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠানে। আমার আশেপাশে ইতিমধ্যে দেখতে পাচ্ছ সেই প্রতিষ্ঠানের বন্ধুরা দাঁড়িয়ে আছে। চলো বন্ধুরা, তাদের কাছ থেকেই তাদের প্রতিষ্ঠানের নামটি জেনে আসি। বন্ধুরা, তোমাদের প্রতিষ্ঠানের নাম কি? হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি বাদশাহ্ ফয়সল ইন্সটিটিউট স্কুল অ্যান্ড কলেজে। থাকবো পুরোটা সময় জুড়ে, তোমাদের জন্য থাকছে মজার মজার সব সেগমেন্ট। চলো তাহলে শুরু করা যাক।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, অনুষ্ঠানের শুরুতেই আমরা এই প্রতিষ্ঠান সম্পর্কে কিছু জেনে নেব, কিন্তু তার আগে আমাদের বন্ধুদের কাছ থেকে আমাদের অনুষ্ঠানের নাম জেনে নেব। বন্ধুরা, আমাদের অনুষ্ঠানের নাম কি? আমি কিন্তু শুনতে পাইনি, আরো চিৎকার করে শুনবো। আমাদের প্রোগ্রামের নাম কি? হ্যাঁ বন্ধুরা, আমাদের পাঠশালা। শুরুতেই আমরা এই প্রতিষ্ঠান সম্পর্কে কিছু জেনে নেব।
আমাদের পাঠশালা।
Badshah Faisal Institute school and college একটি আদর্শ জাতি গঠনের লক্ষ্যে আধুনিক ও নৈতিক শিক্ষার সমন্বয়ে একদল দেশপ্রেমিক নৈতিকতা সম্পন্ন সুনাগরিক গড়ে তোলার এক মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী রিং রোডে নিজস্ব ক্যাম্পাসে উনিশশো ছিয়াত্তর সাল থেকে পরিচালিত হয়ে আসছে Badshah Faisal Institute school and college. স্বনামধন্য এই প্রতিষ্ঠানে রয়েছে প্রাক প্রাথমিক, প্রাথমিক ইংরেজি ভার্সন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শ্রেণীসমূহ। এছাড়াও রয়েছে বিভিন্ন আঙ্গিকে তাহফিজুল কুরআন একাডেমি। ন্যাশনাল কারিকুলামের আলোকে এখানে রয়েছে বালক বালিকা পৃথক শাখায় একদল সুদক্ষ মেধাবী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। বর্তমানে প্রায় দুই সহস্রাধিক ছাত্রছাত্রী এই প্রতিষ্ঠানে অধ্যয়ন করছে। এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অদ্যাবধি ধারাবাহিকভাবে সকল পাবলিক পরীক্ষায় বোর্ড বৃত্তিসহ কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জন করে আসছে।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, আমার আশেপাশে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট সোনামণিরা সাজগুজ করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, এই পর্যায়ে এই প্রতিষ্ঠানের মাদ্রাসা শাখার শিক্ষার্থী বন্ধুদের কাছ থেকে সুন্দর একটি কোরিওগ্রাফ আমরা উপভোগ করব। আশা করছি তোমরা উপভোগ করবে।
ওস্তাদজি ওস্তাদজি, আমরা যে আলিফ পাতা শিখি এগুলো দিয়ে কি হয়?
এগুলো দিয়ে কি হয় তোমরা কি জানতে চাও?
জি ওস্তাদজি, আমরা জানতে চাই।
তাহলে শোনো। আলিফুন আল্লাহ, বা বাইতুল্লাহ, তা তাওবা,
আলিফুন আল্লাহ, বা বাইতুল্লাহ, তা তাওবা,
সা সাওয়াবুন জিম জান্নাহ,
সা সাওয়াবুন জিম জান্নাহ।
আলিফুন আল্লাহ, বা বাইতুল্লাহ, তা তাওবা, সা সাওয়াবুন জিম জান্নাহ।
আলিফুন আল্লাহ, বা বাইতুল্লাহ, তা তাওবা, সা সাওয়াবুন জিম জান্নাহ।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, চলো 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 বাইতুল্লাহ যাই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, চলো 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 বাইতুল্লাহ যাই।
তওবা করে সওয়াব নিয়ে জান্নাতের মেহমান হতে চাই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, চলো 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 বাইতুল্লাহ যাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, চলো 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 বাইতুল্লাহ যাই।
হা হাদিসুন, খা খাতামুন,
হা হাদিসুন, খা খাতামুন,
দাল দুআ,
দাল দুআ,
জাল যিকরুন,
জাল যিকরুন,
রা রাজ্জাকুন,
রা রাজ্জাকুন,
জা জামজাম,
জা জামজাম।
হা হাদিসুন, খা খাতামুন, দাল দুআ, জাল যিকরুন, রা রাজ্জাকুন, জা জামজাম।
হা হাদিসুন, খা খাতামুন, দাল দুআ, জাল যিকরুন, রা রাজ্জাকুন, জা জামজাম।
বন্ধুরা, নান্দনিক একটি ডিসপ্লে আমরা উপভোগ করলাম আমাদের ছোট্ট ছোট্ট বন্ধুদের কাছ থেকে। চলে যাচ্ছি পরবর্তী সেগমেন্টে, আশা করি আমাদের সাথেই আছো।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করছো আমাদের সবচেয়ে এক্সাইটিং সেগমেন্টের জন্য। চলো তাহলে শুরু করা যাক। আমার পেছনে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট বন্ধুরা কিন্তু গেমস খেলার জন্য ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে। আমরা আমাদের গেমসে চলে যাব।
বন্ধুরা, ফাইনালি আমরা আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্রতিযোগীকে পেয়ে গেছি। প্রথম যে হয়েছে সেই বন্ধুর জন্য আমাদের পাঠশালা প্রোগ্রামের পক্ষ থেকে রয়েছে শুভেচ্ছা উপহার। সবাই হাততালি দিব। তাছাড়া আমাদের যেসব বন্ধু আজকে আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের সবার জন্যই রয়েছে শুভেচ্ছা উপহার। আমরা উপহারগুলো তাদের হাতে তুলে দেব। নাও একটা নাও। বন্ধুরা, সবাই উপহার পেয়েছো? কেমন লাগছে উপহার পেয়ে? আমাদেরও ভালো লাগছে। বন্ধুরা, চলে যাচ্ছি আমাদের পরবর্তী সেগমেন্টে।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, সৌদি আরবের সাবেক বাদশাহ বাদশাহ্ ফয়সল, তার নামের সেই প্রতিষ্ঠানে এসে আমরা অ্যারাবিক গান শুনবো না সেটা তো হয় না। এই পর্যায়ে বাদশাহ্ ফয়সল ইন্সটিটিউটের বন্ধুদের কাছ থেকে আমরা একটি অ্যারাবিক গান শুনবো। চলো বন্ধুরা।
يا من صليت بكل أنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شفيعي يا رسول الله، بأمي يا أبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي حبيبي يا محمد، هديت للسلام والهدى محمد، حبيبي يا
ইয়া মুহাম্মদ ইয়া রাহমাতাল লিল আলামিন ইয়া মুহাম্মদ।
নবীজির শানে আমরা অনেক সুন্দর একটি অ্যারাবিক গান শুনলাম আমাদের বন্ধুদের কাছ থেকে। আমাদের পাঠশালা প্রোগ্রামের পক্ষ থেকে আমাদের বন্ধুদের জন্য রয়েছে শুভেচ্ছা উপহার। বন্ধুরা, চলে যাচ্ছি আমাদের পরবর্তী সেগমেন্টে, আশা করছি আমাদের সাথেই আছো।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা একটি আবৃত্তি শুনবো আমাদের ছোট্ট বন্ধু রিফার কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম তাইব রহমান রেফা। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম লিচু চোর, লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাজ করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই পাশে না লিচুর এক গাছ আছে না, ওথানা আসতে গিয়ে লাভ বড় গাছটি নিয়ে, গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়েই সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় লজ্জার, ধুমাধুম গোটা দুধ যার, দিলে খুব কিলো খুশি, একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাবর, দিহাওয়া চাগিয়ে কাপড়, লাফ দি দেমনো দেওয়াল, দেখি এক ভিতরে শিয়াল। ধন্যবাদ।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু একটি গান হলে মন্দ হয় না। না না, ভয় পাওয়ার কারণ নেই, আমি গান পরিবেশন করব না। দেখতেই পাচ্ছ আমাদের ছোট্ট বন্ধু দাঁড়িয়ে আছে গান পরিবেশন করার জন্য। চলো তাহলে উপভোগ করে আসি।
আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা, নিজে না খেয়ে তুমি খাওয়ালে, শেখালে কথা বলা। বাবা তুমি আমার যত খুশির কারণ, বলো তোমার মতো করবে কে শাসন।
আসলেই বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ। আমাদের এই পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ আমাদের এই বাবা মা। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের ছোট্ট বন্ধু আয়েশাকে। আমাদের পাঠশালার পক্ষ থেকে আয়েশার জন্য রয়েছে শুভেচ্ছা উপহার।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, বাদশাহ্ ফয়সল ইন্সটিটিউট স্কুল অ্যান্ড কলেজের বন্ধুরা কিন্তু সায়েন্স ফেয়ারের ক্ষেত্রেও পিছিয়ে নেই। আমার পেছনে ইতিমধ্যে দেখতে পাচ্ছ আজকে আমাদেরকে তারা কিছু প্রজেক্ট দেখানোর জন্য নিয়ে এসেছে। চলো আমরা তাদের প্রজেক্টগুলো দেখে আসি। বন্ধু, তোমরা কি প্রজেক্ট নিয়ে এসেছো আজ?
This is snowy weather. This is a tree. This is a snow and this is a snowman and this is a star because this is night view. This is snow, snow, snow. This is sunny weather. This is a chair and this is an umbrella. This is the sun. This is cloudy weather. It has home and there is a tree and tree. There is a sun and clouds.
Okay,
This is rainy weather. Here is a mm, here is a river and here is a cloud, cloud, cloud tree, and there is uh, grass, and this is a cloud, cloud, cloud and rainbow, star, star.
three, okay, grass, okay, thank you. আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রজেক্টে, দেখি বন্ধুরা কি রেডি করেছে। এটা আমরা দেখতে পাচ্ছি একটি photosynthesis model।
My name is Farija. Now I going to tell you about photosynthesis model. Plants need sunlight, carbon dioxide from air and water from soil to prepare their own food. Photosynthesis takes place in the leaves of a plant. When the sunlight, water, carbon dioxide come together inside the plant's leaves, the plant makes food. This food is called glucose, which gives the plants energy to grow big and strong. But that's not all. While making food, plants also make oxygen, which is the air we breathe. So, plants help us by giving us fresh air to breathe, and photosynthesis is very important for our existence. Thank you.
তোমার প্রজেক্ট সম্পর্কে আমাদেরকে কিছু বলো।
Assalamu alaikum. My name is Ayan. I'm from class five. Now I'm going to give a presentation about greenhouse or botanical bloom. A botanical bloom is cultivating crops within a greenhouse setting. It traps sun's heat inside of it and keeps to uh, plants warm in extreme cold weather.
Okay, thank you. আমরা দেখতে পাচ্ছি আমাদের পরবর্তী প্রজেক্ট, কি বানিয়েছো তুমি?
আসসালামু আলাইকুম, আমার নাম রিয়াদ, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। এটা হচ্ছে হিউমিডিফায়ার, যেটা ঘরের হিউমিডিটিকে নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ, হিউমিডিটি রক্ষা করে, তাই তো?
জি, আর আমরা যে হলো স্কুল বাড়ি ঘরে অনেক গরম লাগে, এসি লাগার থেকে এটা লাগানো অনেক ভালো, যেটা আমাদের ঘরের ক্লাসরুমের সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্দ্রতা বজায় রাখে, তাই তো, একটা নির্দিষ্ট টেম্পারেচারে।
জি জি।
Thank you, তোমার প্রজেক্টটি সুন্দর। আমাদের আরেক বন্ধু এখানে ওয়াটার লেভেল রিপোর্টিং লাইট বানিয়েছে, আমরা প্রজেক্ট সম্পর্কে জানবো।
আমার প্রজেক্টের নাম ওয়াটার লেভেল রিপোর্টিং লাইট। এটি পানি অপচয় করা রোধ করে।
যখন আমরা পানির ট্যাঙ্কি পানি যখন ভর্তি করি তখন আমরা বুঝতে পারি না যে পানির ট্যাঙ্কি পানি ভর্তি হয়ে গিয়েছে। যখন আমরা বুঝতে পারি পানির ট্যাঙ্কি, যখন পানি ট্যাঙ্কি থেকে পানি পড়ে তখন আমরা বুঝতে পারি পানি ভর্তি হয়ে গিয়েছে। এই ওয়াটার লেভেল রিপোর্টিং লাইটের জন্য পানি অপচয় রোধ করা যায়। যখন আমরা পানি সুইচ অফ করবো তখন এর সাথে সাথে লাইট জ্বলে উঠবে।
আচ্ছা, আমরা যদি একটু দেখি, আমাদের ছোট্ট বন্ধু আমাদের দেখাচ্ছে, আমরা একটু দেখব কিভাবে তার প্রজেক্টটি কাজ করে। লাইট জ্বলছে, তাই তো?
হ্যাঁ জি।
অর্থাৎ ফিল আপ হওয়ার পর এটা নির্দিষ্ট জায়গা যাওয়ার পর তাই সেটা লাইট জ্বালিয়ে জানান দিবে যে সেটা ভর্তি হয়েছে, তাই? রাইট, thank you তোমাকে, সুন্দর প্রজেক্ট। বন্ধুরা, আমাদের পরবর্তী প্রজেক্টে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ছোট্ট বন্ধু স্পিড বোট বানিয়েছে। দেখি তার স্পিড বোট কত জোরে চলে। সুন্দর প্রজেক্ট, ধন্যবাদ তোমাকে। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রজেক্টে। কি বানিয়েছো তুমি?
Fire, smoking fire.
Smoking fire কিভাবে কাজ করে?
এটা যেমন আমরা ধরেন কোনো বাগানে গেলাম, বাগানের ভিতরে একটা মধু আছে, কিন্তু ওটা আমরা খেতে পারতেছি না, ওটার ভিতরে মৌমাছি আছে। তার জন্য এটা যদি আমরা এটা যদি আমরা ধরাই তাহলে এটার ভিতরে বাষ্প বাইরে হবে। এই বাষ্পটা মৌমাছির গায়ে লাগলে মৌমাছি এটা সহ্য করতে পারবে না, তাই জন্য আমরা খাঁটি মধু খেতে পারবো।
আচ্ছা, তাহলে তোমার প্রজেক্টের নাম কি বললে?
Smoking fire.
Smoking fire. আমাদের ছোট্ট বন্ধু বানিয়েছে আমরা যাতে খাঁটি মধু খেতে পারি, আপনারা যাতে খাঁটি মধু খেতে পারেন সেজন্য স্মোকিং ফায়ার বানিয়েছে আমাদের এই ছোট্ট বন্ধুটি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। কি বানিয়েছো তুমি?
আগ্নেয়গিরি।
পরবর্তী প্রজেক্ট হচ্ছে giant lava lamp. Giant lava lamp কিভাবে কাজ করে?
এটি আলো দেয় রাতের বেলায়।
সুন্দর সুন্দর কিছু প্রজেক্ট দেখলাম আমাদের এখানকার বাদশাহ্ ফয়সল ইন্সটিটিউট স্কুল অ্যান্ড কলেজের ছোট্ট ছোট্ট বন্ধুদের কাছ থেকে। বিজ্ঞান বিজ্ঞান নিয়ে তারা আরও এগিয়ে যাবে, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। চলে যাচ্ছি এখান থেকে পরবর্তী সেগমেন্টে, আশা করছি আমাদের সাথেই আছো।
আমাদের পাঠশালা।
এই পর্যায়ে একটি কোরাস দেশাত্মবোধক গান শুনবো আমাদের বাদশাহ্ ফয়সল ইন্সটিটিউট স্কুল অ্যান্ড কলেজের বন্ধুদের কাছ থেকে। চলো উপভোগ করা যাক।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, বাঁধন ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
দেশের গানের এই কথামালার মতো দেশপ্রেম জাগ্রত থাকুক ওদের মনে সব সময়। অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের ছোট ছোট বন্ধুদের, ওদের জন্য রয়েছে শুভেচ্ছা উপহার। সবাই হাততালি দিব।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি কুইজ প্রতিযোগিতায়। তোমরা দেখতে পাচ্ছ আমার চারপাশ ঘিরে আমাদের স্কুলের বন্ধুরা দাঁড়িয়ে আছে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। আমরা তাদের কাছে চলে যাব। তোমরা সবাই প্রস্তুত? অনুষ্ঠানের এই পর্যায়ে গেমসের নিয়ম হচ্ছে, অর্থাৎ কুইজ, কুইজের নিয়ম হচ্ছে আমি যখন প্রশ্ন করব সেই প্রশ্নের উত্তর যদি তোমার জানা থাকে তাহলে সবার আগে কি করতে হবে? যে সবার আগে হাত তুলবে, অর্থাৎ আমাদের স্যারদের বিবেচনায় যে সবার আগে হাত তুলবে আমরা তার কাছে প্রশ্ন করব এবং উত্তর পারলে উত্তর দিবে। তোমরা সবাই প্রস্তুত? তোমাদের জন্য আজকে প্রথম প্রশ্ন, জাতিসংঘ দিবস কবে? কে? আচ্ছা, আমাদের এই বন্ধু সবার আগে হাত তুলেছে। তুমি বলো জাতিসংঘ দিবস আমরা কবে পালন করি?
দুই নভেম্বর, দ্বিতীয় নভেম্বর।
দ্বিতীয় নভেম্বর। দুঃখিত বন্ধু, আমরা এই উত্তরটি নিতে পারছি না। আমাদের ওইদিকে আরেকটা বন্ধু দেখতে পাচ্ছি। হ্যাঁ, জাতিসংঘ দিবস আমরা কবে পালন করি?
চব্বিশে অক্টোবর।
চব্বিশ অক্টোবর। হ্যাঁ বন্ধুরা, আমাদের বন্ধুর জন্য একটি করতালি। তোমাদের জন্য আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, ফেয়ারফ্যাক্স কি?
ফেয়ারফ্যাক্স হচ্ছে একটি মূলত ওয়েবসাইট।
ফেয়ারফ্যাক্স হচ্ছে একটি মূলত ওয়েবসাইট, কিন্তু দুঃখিত বন্ধু, আমরা তোমার উত্তরটি নিতে পারছি না। আর কেউ আছেন? হ্যাঁ,
ফেয়ারফ্যাক্স অর্থ কোনো কিছু বলার জন্য ভাব দেখানো, মানে অভিসম্মত হওয়া।
না, ফেয়ারফ্যাক্স অর্থ জিজ্ঞেস করিনি, আমি বলেছি ফেয়ারফ্যাক্স কি, অর্থাৎ ফেয়ারফ্যাক্স কি হিসেবে কাজ করে। কে পারবে? আর কেউ?
স্যার, ফেয়ারফ্যাক্স একটি সিটি।
ফেয়ারফ্যাক্স একটি সিটি। দুঃখিত বন্ধু, আমরা তোমার উত্তরটিও নিতে পারছি না। আর কেউ? Any guess? তুমি একবার বলেছো। তোমাদের জন্য আমাদের পরের প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে পৃথিবীতে দেশ কয়টি? স্যার বলবেন। আচ্ছা, হ্যাঁ, কত?
একশো পঁচানব্বইটি। একশো পঁচানব্বইটি।
পৃথিবীতে দেশ একশো পঁচানব্বইটি।
একশো পঁচানব্বইটি।
কিন্তু আমি যদি বলি পৃথিবীতে এক দেশ একশো পঁচানব্বইটি না, তাহলে কি বলবে তুমি? আমাদের এই বন্ধু বলেছে যে পৃথিবীতে দেশ একটি, বাকিগুলো কি তাহলে? বাকিগুলো হচ্ছে বিদেশ। অর্থাৎ পৃথিবীতে কিন্তু দেশ একটি, বাকিগুলো হচ্ছে বিদেশ। আমাদের এই ছোট্ট বন্ধুটি এই ট্রিকি একটা প্রশ্নের উত্তর দিয়েছে। লাস্ট প্রশ্ন, যে কোনো একজন বাছাইয়ের জন্য। সবাই প্রস্তুত? সূর্যোদয়ের দেশ বলা হয় কোনটিকে?
সূর্যোদয়ের দেশ জাপানকে বলা হয়।
হ্যাঁ বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত তিনজনকে পেয়ে গেছি। এই তিনজনের মধ্য থেকে আমরা আমাদের একজনকে বাছাই করে বিজয়ী ঘোষণা করব। তোমাদের জন্য প্রশ্ন হচ্ছে, প্রস্তুত?
Yes sir.
তোমরা তো জানো অনেক গ্রহ আছে, এই এত গ্রহের মধ্যে একটি গ্রহ আছে যেটা হচ্ছে সবুজ রঙের, সেই গ্রহটির নাম কি? আমাদের এই বন্ধু সবার আগে হাত তুলেছে, ও একটু কনফিউজ ছিল, একটু পরে তুলেছে। তোমার কাছে প্রশ্ন হচ্ছে, সবুজ গ্রহ কোনটাকে বলা হয়?
Sorry, Uranus.
Uranus. তোমার জানা আছে কোনটাকে বলা হয়?
পৃথিবী।
পৃথিবীকে সবুজ গ্রহ বলা হয় নাকি ইউরেনাসকে বলা হয়? দর্শক বন্ধুরা, তোমরা কি মনে করছো? তোমাদের ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছি। সবুজ গ্রহ বলা হয় হচ্ছে ইউরেনাসকে। আমাদের আজকের বিজয়ী বন্ধুকে আমরা পেয়ে গেছি। বন্ধুরা, আমরা আমাদের বিজয়ীকে পেয়ে গেছি। আমাদের পাঠশালা প্রোগ্রামের পক্ষ থেকে আমাদের বন্ধুর জন্য রয়েছে শুভেচ্ছা উপহার।
Thank you sir.
Welcome. আর তাছাড়া আমাদের বাকি দুইজন বন্ধুর জন্য রয়েছে শুভেচ্ছা উপহার। Thank you. কেমন লাগছে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো লাগছে আমার।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে আবারও সবচেয়ে এক্সাইটিং সেগমেন্ট গেমস নিয়ে এলাম তোমাদের সামনে। এবারের গেমস হচ্ছে মোরগ লড়াই, কিন্তু আমার আশেপাশে কোনো মোরগ নেই, তাই তো আমাদের যে বন্ধুদের দেখতে পাচ্ছ তারাই আজকে মোরগ লড়াইয়ের মোরগ, অর্থাৎ তারাই হচ্ছে ককফাইট গেমসে অংশগ্রহণ করছে। আমরা তাহলে আমাদের গেমসটি শুরু করব। তোমরা এই গেমসের নিয়ম জানো সবাই? তোমাদের হাত কিন্তু পেছনে থাকবে, গেমসের মধ্যখানে কোনোভাবে পা চেঞ্জ করা যাবে না, ওকে? আমি বাঁশি দেওয়ার সাথে সাথে শুরু করবে। সবাই প্রস্তুত? ঠিক আছে, যাব। One two three. হাড্ডা হাড্ডি লড়াই হচ্ছে।
এঙ্গেজ হও, এঙ্গেজ হও, ভেতরে ঢুকো। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ খেলা কিন্তু জমে গেছে। আস্তে আস্তে আমরা আমাদের চারজন প্রতিযোগীর মাঝে চলে এসেছি। দেখতে পাচ্ছ এতজন প্রতিযোগীর মাঝে শুধুমাত্র দুইজন। সবাই হাততালি দিব, হাততালি। আমরা আমাদের বিজয়ের জন্য অপেক্ষা করছি, দেখি কে জিতে। আমরা আমাদের বিজয় পেয়ে গেছি। আমরা আমাদের আজকের বিজয়ী বন্ধুকে পেয়ে গেছি। আমাদের বন্ধুর নাম হচ্ছে, তোমার নাম কি?
মোহাম্মদ সিয়াম মিজি।
মোহাম্মদ সিয়াম। মোরগ লড়াই খেলে কেমন লাগলো তোমার?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। এই যে প্রথম হলে এতজনের সাথে লড়াই করে অনুভূতিটা কি?
অনুভূতি আমার অনেক ভালো, কারণ আমি সবার সাথে লড়াই করে প্রথম হয়েছি।
আচ্ছা বন্ধুরা, সিয়ামের জন্য আমাদের পাঠশালার পক্ষ থেকে রয়েছে শুভেচ্ছা উপহার। আমাদের বন্ধুকে অনেক শুভেচ্ছা। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী সেগমেন্টে।
আমাদের পাঠশালা,
আমরা এই পর্যায়ে চলে এসেছি বাদশাহ্ ফয়সল ইন্সটিটিউট স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ lieutenant colonel doctor A K M Maksudul Haque P S C অবসরপ্রাপ্ত স্যারের রুমে। আমরা স্যারের কাছ থেকে স্যারের প্রতিষ্ঠান সম্পর্কে জেনে নেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাদশাহ্ ফয়সল ইন্সটিটিউট একটি আধুনিক ও নৈতিক শিক্ষার সমন্বয়ে দেশের ভবিষ্যৎ প্রজন্মকে আদর্শ ও বিশ্বায়নযোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলার একটা প্রকৃষ্ট একটা আঙ্গিনা। এখানে আমরা জাতীয় কারিকুলামের শিক্ষাদানের পাশাপাশি নৈতিক মূল্যবোধের অনুশীলনের ব্যবস্থা করে থাকি। এখানে প্লে থেকে ফাইভ পর্যন্ত এই দুইটা এই এই ক্লাসগুলোতে আমরা ফার্স্ট পিরিয়ডে নুরানি কোরআন শিক্ষা দিয়ে এমনভাবে ব্যবস্থা করি যেন একটা ছেলে ফাইভ পাস, একটা বাচ্চা ছাত্র ফাইভ পাস করার সঙ্গে সঙ্গে সে কোরআন সম্পর্কে সহি তেলাওয়াত করতে শিখতে পারে। আমাদের রয়েছে দুইটা সমৃদ্ধ কম্পিউটার ল্যাব। আমাদের এখানে আছে একটা ক্রিকেট একাডেমি, যেখান থেকে আমরা উদীয়মান ক্রিকেটার তৈরি করার চেষ্টা করছি। এখানে আমাদের একটা মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসা, যেখানে বাচ্চারা হাফিজ হওয়ার সঙ্গে সঙ্গে ক্লাস ফাইভ পাস করে ফেলে এবং হাফিজ হয়ে এসে যে কোনো কারিকুলামে সুইচ করতে পারে। আমাদের পাঠশালা যে প্রোগ্রামটা আজকে সারাদিন করলো, আমি মুগ্ধ হয়েছি তাদের অ্যাক্টিভিটিস দেখে এবং তাদের কলাকুশলী, তাদের প্রোগ্রাম, তাদের প্ল্যান, পরিকল্পনা সব কিছু মিলে আমি মুগ্ধ হয়েছি। আর বিশেষ করে বাচ্চারা সারাদিন এই আমাদের পাঠশালার সঙ্গে এনজয় করেছে, তারা শিখেছে। আমার মনে হয় এই প্রোগ্রামটা বাচ্চাদের মননশীলতা সৃষ্টির জন্য একটা উত্তম একটা আঙ্গিনা।
আমাদের পাঠশালা।
বন্ধুরা, আজ আমরা সারাদিন অতিবাহিত করেছি বাদশাহ্ ফয়সল ইন্সটিটিউট স্কুল অ্যান্ড কলেজে। আমাদের ছোট্ট ছোট্ট বন্ধুরা তোমাদের সারা দিনব্যাপী মজার মজার সব সেগমেন্ট উপহার দিয়েছে। সময় হয়েছে বিদায় নেয়ার, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং আমাদের ছোট্ট বন্ধুদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকেও আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো স্কুলে অথবা কলেজে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কেউ জানে ছড়া, কেউ কবিতা বলা, ছবি আঁকে কেউ কারো গানের গলা। কৌতুক অভিনয় লেখাপড়া সবই নয়, প্রতিভারা প্রথমে তো লুকিয়ে থাকে। খুঁজে নেব এসো আজ ক্লাসের ফাঁকে। আমাদের পাঠশালা, আমাদের পাঠশালা, আমাদের পাঠশালা ভাই।